আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics and trauma consultant হিসেবে 14 গ্রাম আলনূর হসপিটালে প্রতি সোমবার সকাল 11টা থেকে দুপুর 2:30 পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আমার এক মুরব্বী আঙ্কেলের সাথে আপনাদের পরিচয় করাই দিব, যে আঙ্কেলটি আমার কাছে দীর্ঘদিন চিকিৎসা নিচ্ছেন। তো চলুন শুনি আঙ্কেলের প্রথমে কি সমস্যা হয়েছিল এবং এখন আঙ্কেল বর্তমানে কি আছে। বলেন আঙ্কেল, নাম বলেন আগে আপনার।
হুম। মোহাম্মদ হানিফ।
বয়স?
বয়স 75।
আচ্ছা, কি সমস্যা ছিল পান?
হুম। আগে তো ধরা আছিল, ইয়ার পরে ভরি ব্যথা আছিল, এটা শেষ হই অন আবার ধরা হয়ে গেছে, ধরা আছে অন আবার এই সপ্তাহ ধরা খাইছি রে অনে কিছু।
হাঁটতে অসুবিধা হচ্ছিল,
হ্যাঁ, অসুবিধা হচ্ছিল, অন আল্লাহ দিলে কিছু হাঁটতে
ওষুধ খাওয়ার পরে আল্লাহর রহমতে হাঁটতে পারতেছেন।
হাঁটতে। হ্যাঁ।
আচ্ছা, আর হলো নামাজে আগে একটু কষ্ট হচ্ছিল, এখন আল্লাহর রহমতে নামাজও ঠিক মতো পড়তে পারতেছেন।
হ্যাঁ।
আগে হাঁটতে কয়েক কদম হাঁটার পরে ব্যথা শুরু হয়ে যেত,
হুম।
এখন ওষুধ খাওয়ার পরে আল্লাহর রহমতে ভালো আছেন।
ভালো আছে। হুম।
তো এই প্রথমে যখন এই যে পায়ে এই যে ফুলে গেছিল, রক্ত জমছিল যে, এটার পরে আপনার আমি রক্তগুলো বের করে দিলাম।
হুম। হুম।
এখন কি পায়ে কোনো সমস্যা হয় আল্লাহর রহমতে?
না, ওনার সমস্যা নেই।
কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
না,
ড্রেসিং করে করে ওটি আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে আল্লাহ।
আচ্ছা, এখন ওই তখন তো একটু হাঁটতে কষ্ট হচ্ছিল, অনেক সমস্যা হচ্ছিল, এরপরে আস্তে আস্তে আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে।
হ্যাঁ, ভালো হয়ে গেছে। হ্যাঁ,
এরপরে মাঝখানে আবার এই গরমের মধ্যে আবার একটু সমস্যা হয়েছিল, গত সপ্তাহে আসছিলেন, তারপরে চিকিৎসা নেওয়ার পরে এই 7 দিন ওষুধ খাওয়াতে আল্লাহর রহমতে এখন আবার ভালো আছেন আল্লাহর রহমতে।
সমস্যা হয়েছে। হ্যাঁ। হ্যাঁ, ভালো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমার আঙ্কেলের আসলে প্রথমে আমার কাছে আসে, তার পায়ের এই জায়গাটা ফুলে গেছিল। এই জায়গাটা কোন জায়গাটা যেন আঙ্কেল?
হ্যাঁ।
এই যে এই জায়গাটা, হ্যাঁ, এই জায়গাটা আঙ্কেলের ইনফেকশন হয়েছিল, হেমাটোমা হয়েছিল।
হ্যাঁ।
তো আমি ব্লাডগুলো অ্যাসপিরেশন করে তাকে এই ব্লাডগুলা অ্যাসপিরেশন করার পরে অ্যান্টিবায়োটিক দিই। অনেকদিন ওষুধ খাওয়ার পরে আঙ্কেল ভালো ছিল আল্লাহর রহমতে, এবং এখন আল্লাহর রহমতে সম্পূর্ণরূপে ভালো হয়ে গেছে। আসলে জেরিয়াট্রিক পেশেন্টের ক্ষেত্রে এক এক সময় এক এক রকম সমস্যা দেখা দেয়। প্রথমে দেখা গেছে যে কোনো সময় হাঁটুর ব্যথা হয়, কোনো সময় কোমরে ব্যথা হয়, বা বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়।
হুম।
তো জেরিয়াট্রিক পেশেন্টগুলোর ক্ষেত্রে এটা আসলে কমন। তো জেরিয়াট্রিক পেশেন্টদের আমরা খুব যত্ন সহকারে চিকিৎসা দিয়ে থাকি। তাদের আসলে যখন যে সমস্যাগুলো হয় আমরা সেই অনুযায়ী তার ট্রিটমেন্ট প্রোটোকল দিয়ে থাকি। তো আঙ্কেলের প্রথমে পায়ের সমস্যা ছিল, পায়ে অস্টিওমাইলাইটিস ছিল, আল্লাহর রহমতে এটা ভালো হয়েছে।
এরপরে পায়ের ঘাটা শুকিয়ে যাওয়ার পরে তার আবার হাঁটুতে ব্যথা হয় মাঝে মাঝে, হাঁটুর ব্যথা আল্লাহর রহমতে এখন ভালো আছে। এরপরে মাঝখানে আবার কোমরেও ব্যথা হয়েছিল, কোমরের ব্যথার ওষুধ দিছি, আল্লাহর রহমতে ভালো আছে। ব্যায়ামও দিছিলাম, আঙ্কেল আল্লাহর রহমতে ব্যায়ামও করছে, যেভাবে বলছি এভাবে চলতেছেন। তো আমার এই আঙ্কেলের জন্য আপনারা দোয়া করবেন যেন আমার আঙ্কেল অনেক ভালো থাকেন। আর নামাজ পড়ে আঙ্কেল আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আমার জন্য দোয়া করবেন। তো আজকে এই ভিডিওটি আসলে করার উদ্দেশ্য আপনাদেরকে আমার রোগীর ফলো আপ দেখানো, যে আসলে আমরা জেরিয়াট্রিক পেশেন্টদের অনেক যত্ন সহকারে চিকিৎসা নিই। তো আপনাদের যারা বয়স্ক রোগী আছেন, যে কোনো আঘাতজনিত বা হাতে পায়ে ব্যথা বা হাতে পায়ে ফ্র্যাকচারজনিত কারণে অবশ্যই আমাদের কাছে নিয়ে আসুন, সঠিক চিকিৎসা পাবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন। তো আমরা জেরিয়াট্রিক পেশেন্টদের একটু এক্সট্রা কেয়ার নিয়ে থাকি। তো আমাদের 14 গ্রামে আলনুর হসপিটালে আমি নিয়মিতই অপারেশন করে আসতেছি। অর্থোপেডিক্স এবং ট্রমার সকল ধরনের অপারেশনই আমাদের এখানে করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং বয়স্কদের যে কোনো সমস্যাজনিত কারণে, অর্থোপেডিক্স এবং ট্রমাজনিত কারণে অবশ্যই আপনারা অর্থোপেডিক্স ডাক্তারের শরণাপন্ন হবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে এরকম ভিডিওগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।